ঘুম আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এমন অনেক সময় হয় যে আমাদের জীবনে আমাদের ঘুম আসে না। এই সমস্যাটি সবার মধ্যে কখনো না কখনো হয়ে থাকে। তো আসলে ঘুম না হওয়ার কারণ কি এবং কীভাবে আমরা সঠিকভাবে টাইম টু টাইম ঘুমাতে পারবো এবং ঘুম থেকে উঠতে পারবো, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি পিয়াস ইসলাম, আপনারা দেখতেছেন 17 হেলথ কেয়ার ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, চলে যাই মূল বিষয়। তো চলে আসলাম মূল বিষয়। মূলত আমরা প্রথমে জেনে নিব যে আমাদের ঘুম না হওয়ার কিছু কারণ সম্পর্কে। তো আমরা পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব আজকে ঘুম না হওয়ার কারণ সম্পর্কে। তো প্রথমত যে কারণটি, ওইটি হলো আমাদের দুশ্চিন্তা বা স্ট্রেসের কারণে। তো এমন অনেক সময় হয় যে আমরা মাথায় চিন্তা নিয়ে অনেক সময় ঘুমাতে গিয়ে মাথায় চিন্তা থাকে, দুশ্চিন্তা, আমরা টেনশন করতে থাকি। তো ওইটির কারণে কিন্তু আমাদের ঘুম না আসতে পারে, ওইটি একটি সমস্যা। ওইটির কারণে কিন্তু ঘুম রেগুলার হয় না। তো দ্বিতীয় কারণটি হলো যে মোবাইল বা টিভির কারণে। আমরা অনেক সময় হয় যে আমরা বেশি মোবাইল দেখি অথবা টিভি দেখি, ওইটির কারণে কিন্তু আমরা বেশি সময় স্ক্রিনের সামনে থাকার কারণে আমাদের চোখে ঘুম আসতে দেরি হয় অথবা ঘুম আসতে চায় না। তো তৃতীয় কারণটি হলো খাদ্যাভ্যাস। আমাদের খাবারের যদি রুটিন ঠিক না থাকে অথবা আমাদের খাবারের যদি টাইমটি ঠিক না থাকে, আমরা নির্দিষ্ট টাইমে যদি না খাই, তো তখন কিন্তু আমাদের খাবারের কারণেও কিন্তু আমাদের ঘুমের সমস্যা হতে পারে। অথবা ঝাল, কফি, আপনার এই ধরনের খাবারগুলোর কারণে কিন্তু আমাদের ঘুম ভেঙে ভেঙে আসে। তো এটি একটি সমস্যা। চতুর্থ কারণটি হলো আমাদের শারীরিক অসুস্থতা, যেমন গ্যাস্ট্রিক বা মানসিক চাপ যদি থাকে, তো ওই সময়গুলোতেও কিন্তু আমাদের এই ধরনের সমস্যাগুলো হয় যে ঘুমটা রেগুলার আসে না, টাইম মতো আসে না অথবা ভেঙে ভেঙে হয়। তো 5 নাম্বার যে কারণটি, এলোমেলো রুটিন। আপনার এমন হয় যে আমরা একদিন রাতের 12টার সময় ঘুমাচ্ছি, আবার কোনো সময় 10টা অথবা 11টা, এমন হয় যে আরও আমাদের অনেক সময় 1টা 2টাও হয়ে যায়। ওই সমস্যাগুলোর কারণে কিন্তু আমাদের শরীর বুঝতে পারে না যে আমাদের ব্রেনে কখন ঘুমাতে হবে এবং কখন উঠতে হবে। তো এটির কারণে আমাদের সমস্যা হয় যে আমাদের ঘুম অনিয়মিত হয় এবং লম্বা সময় হয় অথবা কম হয়। এই সমস্যাগুলো কিন্তু আমাদের ঘুম না হওয়ার কারণ। তো আমরা নিচে আলোচনা করব যে কীভাবে আমরা সহজে ঘুমাতে পারি। তো প্রতিদিন সময় মতো ঘুমাতে হবে এবং কি একটি নির্দিষ্ট টাইম মেনটেন করতে হবে যে কীভাবে কখন ঘুমাবো আমরা, ওই জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে। তো ঘুমানোর অন্তত পক্ষে আধা ঘন্টা আগে মোবাইল অথবা টিভি থেকে আমরা দূরত্ব রাখতে হবে। স্ক্রিন জাতীয় যে জিনিসগুলো আছে ওগুলো থেকে আমরা দূরে চলে আসতে হবে, ওগুলা যদি থাকে তাহলে আমাদের ঘুমের সমস্যা হতে পারে। তারপরে আমরা আরেকটি বিষয় খেয়াল করতে হবে, রাতে হালকা খাবার খেতে হবে এবং চাইলে এক গ্লাস গরম দুধ খেতে পারি। ওইটির কারণে কিন্তু আমাদের সহজে ঘুমটা আসতে পারে। তো আরও একটি বিষয় করতে পারি, গভীর শ্বাস নিয়ে হালকাভাবে ধ্যান করে আমরা মনকে শান্ত করে ঘুমানোর চেষ্টা করতে পারি। ওইভাবে কিন্তু আমাদের ঘুমটা তাড়াতাড়ি আসবে। তো আরও একটি বিষয়, দিনে অল্প হাঁটাহাঁটি করা এবং হালকা ব্যায়াম করা, যেগুলো আমাদের শরীরের অন্য অন্য জিনিসগুলোর জন্য ভালো, ওগুলো আমরা করতে পারি সাধারণত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা যে ঘরে ঘুমাই ওই ঘরটিকে আসলে এমনভাবে রেডি করতে হবে অথবা এমনভাবে রাখতে হবে যেন আমাদের ঘুমানোটা সুন্দরভাবে হয়। যেমন অন্ধকার হতে হবে এবং আরামদায়ক হতে হবে, তাহলে আমাদের ঘুমটা কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে হবে। তো এই ধরনের বিষয়গুলো করতে হবে। তো এই সকল বিষয়গুলো আমরা খেয়াল রাখলে কিন্তু আমাদের ঘুমের সমস্যাগুলো সমাধান করতে পারি, ঘুম না হওয়ার সমস্যাও সমাধান করতে পারি এবং তাড়াতাড়ি ঘুমানোর এই জিনিসগুলো আমরা সমাধান করতে পারি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক দিয়ে দেবেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এতটুকুই দেখানো ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।